bangladesh এ অভ্যুত্থানের পর হিন্দুদের গণহত্যা চলছে। শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর bangladesh এ হিন্দুদের নির্মমভাবে দমন করা হচ্ছে। সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে ব্যাপক লুটপাট এবং বর্বরতা চলছে। হিন্দুদের প্রতিষ্ঠান ও বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের এই ছোট রাজ্য bangladesh এর হিন্দুদের উপর চলা নির্যাতনের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে, যা bangladesh এর জন্য এক অন্ধকার সময়ের মতো হতে পারে। হ্যাঁ, আমরা ত্রিপুরার কথা বলছি। ত্রিপুরা আসলে bangladesh এ হিন্দুদের উপর নির্যাতনের হিসাব সমান করতে ব্যস্ত। ত্রিপুরা bangladesh কে একশো পঁয়ত্রিশ কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া দ্রুত পরিশোধ করতে বলেছে। এর পাশাপাশি ত্রিপুরার হাসপাতালও সেখানে রোগীদের চিকিৎসা বন্ধ করার ঘোষণা দিয়েছে। ত্রিপুরা এই সিদ্ধান্ত নিয়েছে bangladesh এ হিন্দুদের বিরুদ্ধে চলা নির্যাতন এবং bangladesh এ ভারতীয় বাসে হামলার পর। ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ রবিবার বলেছেন যে bangladesh এ একশো পঁয়ত্রিশ কোটি টাকা বকেয়া রয়েছে, তবে তারা নিয়মিতভাবে অর্থ পরিশোধ করছে। বিদ্যুতের প্রতি ইউনিটের জন্য আমরা ছয় টাকা পঁয়ষট্টি পয়সা চার্জ করছি, যা স্থানীয় সংযোগ থেকে পাওয়া বিদ্যুতের তুলনায় ভালো মূল্য। এছাড়া আগরতলার আইএলএস হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা না করার ঘোষণা দিয়েছে। আগরতলা আইএলএস হাসপাতালের chief operating officer Gautam Hazarika বলেছেন, আমরা বাংলাদেশি রোগীদের চিকিৎসা না করার সিদ্ধান্তকে সম্পূর্ণ সমর্থন জানাই। আখোরা চেকপোস্ট এবং আইএলএস হাসপাতালের হেল্প ডেস্ক এখন থেকে তাদের জন্য বন্ধ করা হয়েছে। বাংলাদেশিরা তিরঙ্গার অবমাননা করেছে। bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে। এর আগে কলকাতার জেন রায় হাসপাতালও বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধ করার ঘোষণা দিয়েছিল। এদিকে bangladesh ইস্যুতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, bangladesh এ পরিস্থিতি ভালো নয়, সেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। তিনি আরও বলেন, শেখ হাসিনার শাসনে যারা সন্ত্রাসী ছিলেন তারা এখন জেল থেকে বেরিয়ে এসেছেন। এটি একটি উদ্বেগের বিষয়, কারণ ত্রিপুরার সীমা bangladesh সীমান্তে রয়েছে। ভারত সরকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। কেউ জানে না bangladesh এ অন্তর্বর্তী সরকার কিভাবে কাজ করছে। ত্রিপুরা তিন দিক থেকে bangladesh দ্বারা ঘিরিত, তাই নজরদারি কঠোর করা হয়েছে। অন্যদিকে ত্রিপুরার পরিবহন মন্ত্রী শুভাশিস চৌধুরী অভিযোগ করেছেন যে আগরতলা থেকে কলকাতা যাওয়া একটি বাসে bangladesh এ হামলা হয়েছে। এই ঘটনা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিশ্ব রোডে ঘটেছিল। বাসে মোট আটাশ জন যাত্রী ছিলেন, এর মধ্যে সতেরো জন ভারতীয় এবং এগারো জন বাংলাদেশি নাগরিক ছিলেন। এই ঘটনায় বাসে থাকা ভারতীয় যাত্রীরা ভয় পেয়ে যান।
বাসটি নিজের লেনে চলছিল, তখন একটি ট্রাক জোরে করে সেটিকে ধাক্কা দেয়। এই সময় একটি অটো রিকশা বাসের সামনে চলে আসে এবং বাস অটো রিকশার মধ্যে সংঘর্ষ ঘটে। ঘটনার পর স্থানীয়রা বাসে থাকা ভারতীয় যাত্রীদের হুমকি দিতে শুরু করে। তারা ভারত বিরোধী স্লোগান দেয় এবং ভারতীয় যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং তাদের হত্যার হুমকি দেয়। পরিবহন মন্ত্রী শুভাশিস চৌধুরী বলেছেন, আমি এই ঘটনার কঠোর নিন্দা করছি এবং প্রতিবেশী দেশের প্রশাসনের কাছে ভারতীয় যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ করছি। কলকাতা এবং আগরতলার মধ্যে বাস চলাচল ঢাকা রুটে করা হয়, কারণ এটি যাত্রার সময় অর্ধেক কমিয়ে দেয় এবং বিমানযাত্রার থেকে সস্তা হয়। ট্রেনযাত্রায় সাধারণত তিরিশ ঘণ্টারও বেশি সময় লাগে।